ডিসেম্বর পড়তেই দক্ষিণবঙ্গে জাঁকিয়ে পড়তে শুরু করেছে শীত। রবিবার দুপুর 12টা নাগাদ আলিপুর আবহাওয়া দফতরের আবহাওয়াবিদ অন্বেষা ভট্টাচার্য জানিয়েছেন, আগামী 7 দিনে তাপমাত্রায় কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই, ফলে শীতের আমেজ আরও ঘনীভূত হবে বলে পূর্বাভাস। রবিবার কলকাতা সহ রাজারহাট নিউটাউনে আকাশ ছিল পরিষ্কার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করেছে। শনিবার কলকাতা ও সংলগ্ন এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.5 ডিগ্রি। রবিবার তা আরও সামান্য নেমে 14 ডিগ্রির কাছাকাছি পৌঁছেছে। পশ্চিমের জেলাগুলিতে শীতের প্রভাব আরও বেশি। কোথাও কোথাও তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের ঘর ছুঁয়েছে। কলাইকুণ্ডায় স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা প্রায় 4 ডিগ্রি কম রেকর্ড হয়েছে। অবাধ পশ্চিমী শীতল হাওয়ার প্রভাবে গোটা রাজ্যেই শীতের দাপট বেড়েছে। দক্ষিণবঙ্গে স্বাভাবিকের তুলনায় 3 থেকে 4 ডিগ্রি কম তাপমাত্রা অনুভূত হচ্ছে। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী 7 দিন রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়াই বজায় থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সোমবার তাপমাত্রা আরও সামান্য কমতে পারে বলে ইঙ্গিত মিলেছে। উত্তরবঙ্গে সকালের দিকে শিশির ও কুয়াশার দাপট বাড়বে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি এবং সংলগ্ন এলাকায় ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। দু একটি জায়গায় দৃশ্যমানতা নেমে 200 মিটার পর্যন্ত হতে পারে। উপকূলীয় জেলাগুলিতেও সকালের দিকে কুয়াশার সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে তার প্রভাব তুলনামূলকভাবে কম থাকবে। বর্তমানে দার্জিলিংয়ে তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে এবং মালদায় পারদ 15 ডিগ্রির কাছাকাছি। আগামী 4-5 দিন এই তাপমাত্রার ধারা প্রায় একই রকম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। সব মিলিয়ে ডিসেম্বরের শুরুতেই রাজ্য জুড়ে জাঁকিয়ে পড়েছে শীত, আর আগামী দিনে সেই দাপট আরও বাড়বে বলেই ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস।